নমস্কার বন্ধুরা, Riju ranna ghar তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি ভাতের মাড় দিয়ে দুর্দান্ত স্বাদের পাঁপড় তৈরি করব। এতটাই মুচমুচে যে মুখে দিলেই মিলিয়ে যাবে আর বানানো খুবই সহজ। তাহলে চলো বন্ধুরা দেখে নিই। এখানে আমি ভাতের মাড় নিয়ে নিয়েছি। এই মাড়ের ভেতর হাফ বাটি চালের গুঁড়ি আর হাফ বাটি ময়দা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প মাড় দেব আর পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো বন্ধুরা, এরকম পাতলা করে নিতে হবে। আর এখানে নিয়ে নিয়েছি জিরে, লবণ আর চিলি ফ্লেক্স। আমি এবার এই মাড়ের ভেতর দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই মাড়টাকে আমি চার ভাগে ভাগ করে নেব। এবার আমি এক ভাগে লাল ফুড কালার দিয়ে দেব। এই লাল কালারটা ভালো করে আমি মিশিয়ে নেব। এবার আমি হলুদ ফুড কালার দিয়ে দেব। সবুজ কালারটাও আমি করে নিয়েছি। এখানে আমি প্লাস্টিকের কৌটার ঢাকনা নিয়ে নিয়েছি। এই ঢাকনায় আমি তেল মেখে নেব। ছিদ্রযুক্ত থালায় আমি এই কৌটার মুখগুলো সাজিয়ে দিলাম। এবার দু চামচ করে ব্যাটার আমি ঢাকনায় দেব। দু চামচের বেশি দেওয়া যাবে না, তাহলে মোটা হয়ে যাবে। সবুজ ব্যাটারটাও এবার দিয়ে দেব। এবার সাদা ব্যাটারটা দিয়ে দেব। এবার হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। হাঁড়ির মুখে আমি এই থালাটা বসিয়ে দিয়ে ঢেকে দেব। বেশি সময় লাগে না সিদ্ধ হতে, তিরিশ সেকেন্ড হলে হয়ে যায়। এবার আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। পাঁপড়গুলো কিন্তু ঠান্ডা করে নিতে হবে, না হলে ভেঙে যাবে, উঠবে না ভালো। এবার আমি চাকু দিয়ে চারিপাশে এইভাবে ছাড়িয়ে নেব।
দেখো বন্ধুরা, কত সহজেই উঠে আসছে। এইভাবে সব পাঁপড়গুলো আমি তুলে নেব ঢাকনা থেকে। দেখো বন্ধুরা, পাঁপড়গুলো হয়ে গেছে। এবার আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটে একটু সাদা তেল মেখে নিয়েছি। এবার ব্যাটার আমি ঢেলে দেবো এটায়। ঢেলে দিয়ে আমি সিদ্ধ হতে বসিয়ে দেব। সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার আমি চাকু দিয়ে এইভাবে চার কোনা করে কেটে নেব। এটা আর একটা ডিজাইন হয়ে যাবে। দেখো বন্ধুরা, এই পাঁপড়টাও কত সহজে উঠে আসছে। দেখো বন্ধুরা, সব পাঁপড় আমার তৈরি হয়ে গেছে। এই পাঁপড়গুলো দুই দিন পর্যন্ত রোদ্দুরে দেব, ভালো করে শুকিয়ে নেব। দেখো বন্ধুরা, দুই দিন পরে ফিরে আসলাম। পাঁপড়গুলো কতটা শুকিয়েছে। এবার আমি ভেজে নেব। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। দেখো বন্ধুরা, কতটা ফুলছে পাঁপড়টা। এবার আমি তুলে নেব। এবার আমি সবুজ পাঁপড়টা দিয়ে দেব। দিয়ে এমনি তুলে নিতে হবে। এইভাবে সব পাঁপড়গুলো আমি ভেজে নেব। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। ধন্যবাদ।